কয় ফিট ভাই?
এটা হবে চার ফিট।
চার ফিট।
জি
আর এটার মধ্যে তো এখানে অনেক ধরনের কালেকশন আছে, তাই না?
জি জি,
আচ্ছা, বিভিন্ন ধরনের কালেকশন একটু দেখেন আমাদের দর্শকের মডেল হয়।
কালারও আছে। এই যে হ্যাঁ, মডেলের কালারও হয়।
আচ্ছা, কোথা থেকে আনেন ভাই?
চায়না থেকে আনি ভাই, চায়না থেকে ইম্পোর্ট করা হয়।
চায়না থেকে ইম্পোর্ট করেন নিজেরা?
জি জি, নিজে বানাই বানায়।
আচ্ছা, চায়না থেকে ম্যাটেরিয়ালস আসার পরে ভাইরা হচ্ছে এখানে বসে ফিটিং করেন। তা দেখেন, এটা হচ্ছে গোলাপ, তাই না?
জি, তেরো গোলাপ বলে এটাকে, তেরো গোলাপ বলে।
আচ্ছা, একদম কি গোলাপ বলে ভাই? তেরো গোলাপ। অনেক অনেক কালেকশন এখানে, কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কি গোলাপ? গোলাপ তো না, এগুলো এগুলো ওয়ালে লাগিয়ে রাখা যাবে না?
না এটা না, গোলাপ না, এটা আটটা করে কালার আছে। জি জি, এগুলো হচ্ছে ভাই রিং, ঠিক আছে?
এগুলো কি রিং না?
এই যে হ্যাঁ, ঘরে ঝুলে
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন, দুইশো বিশ টাকা,
একই সেম প্রাইস দুশো বিশ টাকা, দুই মাথা টিউলিপ।
দুইশো বিশ টাকা সিরামিক্সের।
হ্যাঁ, সিরামিক্স প্লাস রাবার, দুই চার দশ বছর কিচ্ছু হবে না এই মালটা।
ওকে, দশ বছরের কিচ্ছু হবে না।
জানা একটা থেকে দশটা, আট থেকে দশটা,
কালারগুলো দেখেন, হ্যাঁ, একশো আশি টাকা। আচ্ছা, এখানে কিন্তু আর্টিফিশিয়াল ফুলের এ টু জেড যে এ টু জেড কালেকশন রয়েছে। তো আরো কালেকশন দেখাবো, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর প্রাইস কত?
দুশো পঞ্চাশ টাকা, সব দুশো বিশ টাকা।
দুইশো পঞ্চাশ। এগুলো সব হচ্ছে দুইশো বিশ করে, দেখেন একশো দশ টাকা।
জি, চার গোলাপ, আমরা চার গোলাপ নাম বলি এটা দেখেন।
ওকে, এগুলো কত? পঁয়ষট্টি টাকা।
জি, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ছয়টা কালার হবে।
এই যে পঁয়ষট্টি টাকা, ছয়টা কালার মাল যেভাবে যে কালার সেইভাবে সেই কালার দেওয়া যাবে।
ও ওকে, তো খলিল ভাই, আপনাদের এখানে সব হচ্ছে আর্টিফিশিয়াল ফুলের কালেকশন, তাই না?
গাছের ভিতরে গাছের বডিটা দেখেন। জি
এগুলো সাইজ হয় কতটুকু ভাইয়া?
ভাই, হয় চার ফিট পাঁচ ফিট,
এগুলো এইটা কয় ফিট ভাই?
এটা হবে চার ফিট।
চার ফিট।
জি
আর এটার মধ্যে তো এখানে অনেক ধরনের কালেকশন আছে, তার মধ্যে বিভিন্ন ধরনের মডেল হয়।
হ্যাঁ, মডেলের কালারও হয়।
আচ্ছা, মডেলও হয়, কালারও হয়। এগুলো প্রাইস কেমন ভাই?
জি, এগুলো চারশো আশি টাকা।
এগুলো প্রাইস হচ্ছে চারশো আশি টাকা।
জি, পার পিস, প্রত্যেকটা ছয় টাকা।
আচ্ছা, ওকে। কেউ যদি নিতে চায়, এক পিস নিতে চাইলে কি দিবেন?
হ্যাঁ, দেওয়া হবে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন, তাই তো?
জি জি জি, তারপরে যেটা আছে মডেল।
আচ্ছা, দেখেন দর্শক, এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে। ওকে, কেউ যদি ভাই ভিডিও কলে দেখতে চায়, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ জি, অবশ্যই।
আচ্ছা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলে দেখাবেন।
জি জি, আমাকে পাবে, অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
আর পিকচার তো ইমো হোয়াটসঅ্যাপে যদি পিকচার চায় আপনারা দিবেন।
সেই
আচ্ছা, এগুলো সবই প্রাইস পড়বে কত?
এইগুলো সব চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। অনেক মডেল আছে, তাই না এখানে?
জি জি, এই যে খেজুর পাতা ইম্পোর্ট করি, চায়না থেকে আনি ভাই, চায়না থেকে ইম্পোর্ট করা হয়।
আচ্ছা, এই যে দেখেন, এটা আরো সুন্দর একটা মডেল। আচ্ছা, এগুলো আপনারা কোথা থেকে আনেন ভাই? চায়না থেকে ইম্পোর্ট করেন নিজেরা?
জি জি, নিজে আনি।
ওকে, দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন দর্শক।
এগুলো সব, জি,
ওকে, এগুলো কতটুকু সাইজ ভাই?
এগুলো সব বেশি মিনিমাম আপনার চার ফিট, চার ফিট হয়।
আচ্ছা, চার ফিটের মতন হয়, তাই না?
জি জি, গোলাপ আছে।
ওকে, আচ্ছা দেখেন, এটা হচ্ছে গোলাপ, তাই না?
জি, তেরো গোলাপ বলে এটাকে, তেরো গোলাপ বলে।
আচ্ছা, একদম কি গোলাপ বলে ভাই? তেরো গোলাপ। এখানে তেরোটা গোলাপ আছে।
জি, চারশো বিশ টাকা এটা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে চারশো বিশ টাকা।
জি, এটার ভিতরে যে সাইড আছে, রাউন্ডও আছে, একটা আছে এক সাইড, পিছে নাই, এক সাইডে দেওয়ালের, আর একটা পুরো চতুর্দিকে রাউন্ড।
ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এগুলো প্রায় সব চারশো বিশ, চারশো বিশ।
জি জি, এটা চারশো বিশ।
দেখেন অনেক অনেক কালেকশন এখানে। আর এটা হচ্ছে আপনার সূর্যমুখী ফুল।
তারপরে সূর্যমুখী। জি জি না, জি না, এটা ছয়শো আশি টাকা, ছয়শো আশি।
ওকে, এটাও চারশো বিশ। এটা কত ভাই? এটা কত?
এটা চোদ্দ ফুলের, চোদ্দ ফুলের ছয়শো আশি, আর একটা আছে দশ ফুলের রয়েছে পাঁচশো পঞ্চাশ।
ছয়শো আশি না? ওকে, আচ্ছা, দেখতে তো সেই সুন্দর লাগে, তাই না?
জি
আর পাইকারি নিলে তো আরো কমাই ধরবেন, তাই না?
না, আমরা পাইকারি ভাই।
ও, মানে পাইকারি খুচরা সেম প্রাইস পড়বে, এই তো?
জি জি, খুচরা বলতে ভাই যারা মিনিমাম দুশো পাঁচ হাজার টাকা মাল না নিবে তাদের আর খুচরা এক পিস তার পৌঁছে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, মিনিমাম হচ্ছে দুই সেট পাঁচ হাজার টাকার যারা অর্ডার করবে তাদেরকেই আপনারা দিবেন।
জি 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 জি, এগুলো হবে চারশো পঞ্চাশ টাকা।
আর এই সেট এগুলো এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ। দেখান তো কয়েকটা একটু আমাদেরকে। এগুলো প্রাইস পড়বে চারশো পঞ্চাশ।
জি,
ওকে, আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এটা প্রাইস চারশো পঞ্চাশ।
জি জি।
ওকে, আচ্ছা, এটা কত?
তবে যে গোলাপটা আছে চারশো আশি, চারশো আশি।
চারশো আশি। এটা হচ্ছে চারশো আশি।
জি।
ওকে, এই যে দেখেন, আর এর মধ্যে অনেক মডেল আছে তাই না?
হুম।
ওকে, আচ্ছা একটু দেখি তো, এইটা দেখান তো, এইটা কি? এইটা এগুলো কি গোলাপ? গোলাপ তো না, এগুলো কি ভাই?
না এটা না গোলাপ না, এটা এটা আপনি একটা গোলাপ আর মানে কামরাঙ্গা ফুল বলে।
আচ্ছা, এটাও সেম প্রাইস পড়বে।
জি জি।
আচ্ছা, ভিতরে আরো বিভিন্ন কালার রয়েছে। এগুলোও সাইজ হবে আপনার চার ফুট না?
প্রত্যেকটা ছয়টা করে। জি জি, প্রত্যেকটা আপনি ভাই পাঁচটা করে কালার হয়।
আচ্ছা, আর উপরে ভাই এই লতাগুলো কত করে?
এটা দুশো বিশ টাকা ভাই।
লতাগুলো হচ্ছে দুইশো বিশ টাকা। একটা লতা কি নামানো যাবে ভাইয়া?
জি অবশ্যই, নামন আছে, আমি দেখাচ্ছি।
একটু দেখান তো নামাই একটা লতা, এই যে নামানো রয়েছে না? এগুলো কত ভাই?
এটা দুশো বিশ টাকা, প্রত্যেকটা কালার আছে, আটটা করে কালার আছে।
দুইশো। এগুলো ওয়ালে লাগিয়ে রাখা যাবে না?
জি জি, জি, ওয়াল হ্যাঙ্গার
ওকে, এভাবে ওয়ালে লাগিয়ে রাখা যাবে। এগুলো প্রাইস কত ভাই?
দুশো বিশ টাকা, আটটা করে কালার।
দুইশো দুইশো বিশ।
জি।
আচ্ছা, দুইশো বিশ। এদিকে দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি রিং না?
এগুলো হচ্ছে ভাই রিং, ঠিক আছে? এই যে হ্যাঁ, ঘরে ঝুলে রাখা, দেন রিং জিনিসটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, এগুলোর দাম কেমন পড়বে?
এই এরকম গোল রাউন্ড চারশো থেকে মাঝখানে থাকবে। দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
অনেক ধরনের আইটেম আছে, আইটেমের কোনো শেষ নেই।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো দুইশো বিশ।
এই যে অর্কিডের আছে, এই যে অর্কিডের না দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
জি, এই যে অর্কিডের ভিতরে যে যে মডেল চাবে আপনি ছবি দিতে পারবেন, যার যেমন ভাবে লাগে।
ওকে, বিভিন্ন মডেল আছে না? এটাও কি? আচ্ছা, বিভিন্ন মডেল রয়েছে। দর্শক, আপনারা যারা নিবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু এই সাইডে আসেন, আমরা একটু আপনাদের প্রতিষ্ঠানের নাম লোকেশনটা জানতে চাই। দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বৃহত্তম আর্টিফিশিয়াল ফুলের পাইকারি মার্কেটে।
জি,
ভাইদের লোকেশন হচ্ছে ঢাকার, এটি হচ্ছে চকবাজারের পাশে মিটফোর্ড।
চকবাজার, জি জি, মিটফোর্ড, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ার, বিসমিল্লাহ টাওয়ার তিনতলায়।
আচ্ছা, আপনাদের মার্কেটের নাম হচ্ছে বিসমিল্লা টাওয়ার। এটা কত তলায় আসতে হবে?
জি, তৃতীয় তলায়, রাবেয়া বাসি এন্টারপ্রাইজ দোকানের নাম।
তৃতীয় তলায়। আচ্ছা, ঢাকা চকবাজার, এটি হচ্ছে আপনার নলগোলা, মিটফোর্ড নলগোলা।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাবেয়া বাসুরিয়ান, ওকে, বাসুরি এন্টারপ্রাইজ।
জি এন্টারপ্রাইজ। জি,
ওকে, আর এদিকে এই কালেকশনগুলো একটু দেখান তো আমাদেরকে, এদিকে সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো কেমন পড়বে প্রাইস ভাই?
এটা দুশো বিশ টাকা, দুশো বিশ।
কত? দুইশো বিশ। ওকে, একটু ঘুরিয়ে দেখান তো আমাদেরকে।
জি
এগুলো হচ্ছে দুইশো বিশ, তাই না?
জি,
আচ্ছা, এই একটা কালেকশন আছে, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
জি
ওকে, এগুলো প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ।
জি
এগুলা কি সবই দুইশো পঞ্চাশ এখানকার?
জি না, এই যে এটা আছে দুশো বিশ টাকা।
এটা হচ্ছে দুইশো বিশ। এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, দুইশো বিশ টাকা।
জি, এই যে এটা আছে দুশো টাকা।
এটা আবার দুইশো টাকা।
জি, পাতার ভিতরে কালার হবে।
আচ্ছা, একটু দেখেন এক এক করে আমাদেরকে দেখান।
এই যে
আচ্ছা, ওকে, এগুলো কত ভাই?
এটা দুশো বিশ।
এগুলো হচ্ছে দুইশো বিশ।
জি, এই যে মডেল আছে দেখছেন, এই যে দুটো, হ্যাঁ, এই যে টিউলিপ ফুলের ভিতরে একই সেম প্রাইস দুশো বিশ টাকা, দুই মাথা টিউলিপ।
ওকে, আচ্ছা, ওই পাশের ওই দুইটা দেখি একটু আমরা। হ্যাঁ হ্যাঁ, এইগুলো একটু, এগুলো কত ভাই? দুইশো বিশ টাকা।
হ্যাঁ, বনসাইয়ের ভিতরে এগুলো।
একদম বনসাইয়ের মধ্যে দেখেন কত চমৎকার কালেকশন, দুইশো বিশ।
জি জি, এগুলো দুশো বিশ টাকা।
ওকে, যারা নিবেন ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা গুলো হচ্ছে ভাই সিরামিক্স, বুঝছেন ভাই?
আচ্ছা, এগুলো সিরামিক্সের।
সিরামিক্স প্লাস রাবার, দুই চার দশ বছর কিচ্ছু হবে না এই মালটা, জানাই।
ওকে, দশ বছর কিচ্ছু হবে না। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, সিরামিক্সের পিছনে পাতা দেওয়া আছে, তিন মাইক বলে, তিন রাবার মাইক বলে এটা না।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পাতা আইটেম।
জি জি, এই যে পাতা জানেন, যে বনসাইয়ের ভিতরে বুঝছেন, এটা দাম হয়েছে আপনার দুশো টাকা।
ওকে, দুইশো টাকা।
জি, পাতা মডেল, এই পাতার মডেল হয় এই দুটো কিন্তু দুই মডেলের, একই সেম দেখতে কিন্তু দুইটা দুই মডেলের, দুশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো টাকা। ওকে, আচ্ছা, এগুলো প্রাইস দুইশো টাকা।
এই যে দুশো টাকা দেন যাও, এই যাওটা হয়েছে দুশো টাকা।
আচ্ছা, কত চমৎকার কালেকশন।
জি জি, এটা আপনার আমাদের হিউজ পরিমাণ চলে, আবার নতুন কালেকশন এটা।
আচ্ছা, কত?
আবার এই যে এটি হচ্ছে আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি, এই যে দেন, কালারের শেষ নেই, মডেলের শেষ নেই।
আচ্ছা, আচ্ছা
এই প্রত্যেকটা আপনার পাঁচটা করে কালার আছে, শুধু এই একটা কালার একটা।
ওকে, দেখেন।
জি,
ওকে, এদিকেও সুন্দর সুন্দর কালেকশন আছে গোলাপ।
তারপরে যে গোলাপটা আছে ভাই দশ স্টিকে দশ টাকা, কোনো কাটিং করা মাল নেই, একশো সত্তর টাকা।
আচ্ছা, একশো সত্তর।
জি, কোনো কাটিং নেই, আমরা কাটিং বিক্রি করি না।
আচ্ছা ওকে, এখানে তো বিভিন্ন কালার রয়েছে বিভিন্ন ধরনের।
জি জি, এটা এই যে যেমন এই যে পাঁচ অর্কিড রাবারের, এগুলো একশো আশি টাকা করে প্রত্যেকটা কালার একশো আশি টাকা।
আচ্ছা, এগুলো কত ভাই?
দেন কালার, কালার হবে আটটা থেকে দশটা, আট থেকে দশটা।
একশো আশি টাকা। কালারগুলো দেখেন, হ্যাঁ, একশো আশি টাকা। আচ্ছা দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বৃহত্তম আর্টিফিশিয়াল ফুলের পাইকারি মার্কেটে।
এগুলো
দেখতে পাচ্ছেন তাদের এখানে সব ধরনের কালেকশন রয়েছে। যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দর্শক, আমরা সর্বদা চেষ্টা করি মূল ইম্পোর্টার, মূল পাইকারদের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে, যাতে করে আপনারা মূল তৈরিকারক বা মূল ইম্পোর্টারদের কাছ থেকে কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন।
এগুলো নাইনটি নাইন।
যারা ব্যবসা করবেন তারাও ভাইদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। যারা হচ্ছে খুচরা কেনাকাটা করবেন তারাও কিন্তু এখান থেকে কম দামে কেনাকাটা করতে পারবেন। তাদের এখানে কিন্তু আর্টিফিশিয়াল ফুলের এ টু জেড যে এ টু জেড কালেকশন রয়েছে। তো আরো কালেকশন দেখাবো, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি জি করবেন, স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারবেন।
তো ভাই, এখন আমাদেরকে কি দেখাবেন?
এই যেমন এই আমাদের আঙ্গুরটা, আঙ্গুর, আঙ্গুর বনসাই বলি আমাদের, ঠিক আছে, আঙ্গুর সহ থাকবে
আচ্ছা দেখেন তো, এটা হচ্ছে কি আঙ্গুর। ওকে ভাই, আচ্ছা এগুলো কি ভাই অরিজিনাল আঙ্গুর? এই যে দেখেন কত চমৎকার আঙ্গুরের কালেকশন, মনে হয় যেন ছিঁড়ে ছিঁড়ে খাই।
অরিজিনালি ধরতে গেলে। জি, এই যে কালার হবে দুইটা, এই যে আঙ্গুরের পাতার কালার হবে দুশো পঞ্চাশ টাকা।
ওকে আচ্ছা, এগুলো প্রাইস কত? দুইশো পঞ্চাশ।
জি,
ওকে ওকে, এগুলো কত করে ভাই?
এগুলো ভাই বেশি নয়, দুশো পঞ্চাশ টাকা। এই যে পিছনে পাতা সহ।
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ। ওকে দেখেন কত চমৎকার কালেকশন, দুইশো পঞ্চাশ।
জি জি, কালার আছে।
ওকে, এভাবে এখানে অনেক অনেক কালেকশন রয়েছে।
জি জি,
দেখেন দর্শক, অনেক কালেকশন এখানে। এগুলো দেখি, এগুলো কত?
এগুলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ।
জি, এই যে এগুলো সব দুশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে দুইশো বিশ করে। দেখেন
জি, এই যে টপটা দেখেন,
খুব চমৎকার। হ্যাঁ ওকে, দুইশো বিশ এগুলা পাতা সহ দুইশো বিশ।
এই যে পাতা সহ। জি জি জি
এখানে এরকম অনেক মডেল রয়েছে তাই না ভাই?
জি, এটি সব সম্পূর্ণ দুশো বিশ টাকা।
আচ্ছা, সব দুইশো বিশ টাকা।
জি,
ওকে, এগুলো এই ছোটগুলো কত করে ভাই?
একশো ষাট টাকা ভাই।
একশো ষাট।
জি, এই সুগার টপ বলে, এই যে কালার আছে, প্রত্যেকটা মডেল আছে, প্রত্যেকটা কালার আছে পাঁচটা করে।
আচ্ছা ওকে
এই যে এই পুরো বক্সটা একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
ওকে, এগুলো হচ্ছে আপনার দুইশো একশো সত্তর, একশো ষাট টাকা না?
এই যে এটি সব, এই সব একশো ষাট টাকা, এই সব একশো ষাট টাকা।
এই যে দেখেন, ওকে, একটা একটু ধরেন তো ভালো করে একটু দেখাই। এই যে এটা, এটা হচ্ছে একশো ষাট টাকা।
জি জি, একশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো ষাট টাকা।
জি,
এভাবে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। আপনারা যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তাদের এখানে এ টু জেড কালেকশন রয়েছে। এটা কি কালেকশন ভাই?
এটা যে লিলি ফুল বলি সাইড, এটার দাম হচ্ছে আপনার দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লিলি ফুট।
জি, দুশো বিশ টাকা,
আচ্ছা ওকে, এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
বিশ টাকা আপনার।
এরপরে আরো কালেকশন আছে মাত্র ষাট টাকা।
জি, এগুলো আছে ষাট টাকা করে। জি, অনলি ষাট টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন এগুলো মাত্র ষাট টাকা করে।
এটা সব নাইনটি নাইন আইটেম ষাট টাকা।
ওকে আচ্ছা, এগুলো নাইনটি নাইনের দোকানে বিক্রি করে তাই না?
জি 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 জি, এটা আছে একশো দশ টাকা।
আচ্ছা, মাত্র ষাট টাকা। ওকে, এটা হচ্ছে একশো দশ টাকা।
জি, চার গোলাপ, আমরা চার গোলাপ নাম বলি এটা।
ওকে, একশো দশ।
জি, একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা।
ওকে, এগুলো কত করে ভাই?
জি, এগুলো যা আছে এখানে দেখেন, এক দুই তিন লাইনে যা দেখাচ্ছি, এক দুই তিন লাইনে যা আছে এগুলো সব পঁয়ষট্টি টাকা করে, সাতশো আশি টাকা ডজন, পঁয়ষট্টি টাকা পার পিস পড়ে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে পঁয়ষট্টি টাকা।
জি,
আচ্ছা, দু একটা একটু দেখান তো হাতে নিয়ে। আচ্ছা, আমরা দেখি। ওকে, এগুলো কত?
এই যে দেখেন, জি পঁয়ষট্টি টাকা, এই যে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা।
জি, এগুলো সব পঁয়ষট্টি, এগুলো সব পঁয়ষট্টি, পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি টাকা।
ওকে, এখানে যা কালেকশন সব হচ্ছে পঁয়ষট্টি টাকা। ওকে, এদিকেও মানে ঝুলানো কিছু কালেকশন রয়েছে,
জি, এগুলো আছে আপনার একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে।
জি, এগুলো সবাই, এটা হচ্ছে বড়টা।
আচ্ছা
আর এই যে এখানে আছে ছোট একটা, এটা হচ্ছে আপনার সত্তর টাকা করে।
ওকে, এগুলো হচ্ছে সত্তর টাকা করে।
যে ছোটটা, এটা হচ্ছে নাইনটি নাইন যেটা বিক্রি করে।
আচ্ছা ওকে, এগুলো সত্তর টাকা।
আর এগুলো ওটা হচ্ছে বড়টা।
আচ্ছা, আর এদিকে বাহিরে আমরা আরো অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই। এগুলো কত করে?
তবে যে এখানে আসেন, এই যে
এই যে বাহিরের এগুলো, এগুলো কত ভাই?
তিনশো।
তিনশো।
জি,
আচ্ছা, দেখেন কত চমৎকার ফুটন্ত গোলাপ। হ্যাঁ আচ্ছা, এগুলো তিনশো টাকা।
আবার এই যেটা আছে, এটা আছে দুশো আশি টাকা।
এটা আবার দুইশো আশি।
জি, এটা দুশো আশি,
আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো আশি, এটাও দুইশো আশি।
এটা দুশো আশি। জি,
ওকে, এগুলো হচ্ছে দুইশো আশি টাকা।
হুম, দুশো আশি। এটা ভিতরে ছটা কালার হবে।
আচ্ছা ওকে, এদিকে রয়েছে এই পাতার আইটেম, বিভিন্ন আইটেম রয়েছে ভাই। চেরি ফুল কত করে? চেরি ফুল।
এই যে এখানে, এই যে এটা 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 এই যে দেখাচ্ছি।
আচ্ছা ওকে, এটা হচ্ছে চেরি ফুল তাই না?
জি, এটা দুই হাজার টাকা।
এটা কত ভাই? দুই হাজার টাকা।
জি, এটা কালার হবে ছয়টা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে দুই হাজার টাকা, ছয়টা কালার হবে।
ছয়টা কালার, মাল্টি যেভাবে যে কালার সেইভাবে সেই কালার দেওয়া যাবে।
ওকে, যে যে কালার চাবে ওই কালার দিতে পারবেন।
হুম, তারপরে এই যে এই পাতাটা আছে ভাই, ভাই এই পাতাটা,
আচ্ছা, পাতা এগুলো কত করে?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা
জি, পুরো অরিজিনাল এই দেন গাছের ভিতরে, গাছের বডিটা দেখেন।
ওকে, এটা অরিজিনাল কাঠে করা না?
জি জি, কাঠে করা
ওকে আচ্ছা, এগুলো পাতা আইটেম রয়েছে।
আছে ভাই। জি,
ওকে,
এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ।
জি, এটা হচ্ছে এক কচু পাতা, এই দেখেন গাছের ভিতরে বানানো, তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ওকে, এটার এটারও বড়টা আছে।
জি জি, এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
এগুলো কত? ছয়শো পঞ্চাশ।
জি, এই যে দেখেন এখানে বসে বসে বানাই যাচ্ছে সব, এই যে আমাদের কারিগর।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা নিজেরা তৈরি করেন তাই না?
জি জি
মানে চায়না থেকে হচ্ছে আপনার ফুলগুলো আসে।
জি, আমাদের খালি আসে, আমরা এখানে বসে বসে নিজেরা বানাই বানাই।
আচ্ছা, চায়না থেকে ম্যাটেরিয়ালস আসার পরে ভাইরা হচ্ছে এখানে বসে ফিটিং করে। দেখেন এই ভাই ফিটিং করতেছে।
এই যে দেখেন, এই যে এগুলো মাল সব ডেলিভারি যাবে, এগুলো সব মাল ডেলিভারি যাবে।
ওকে আচ্ছা, এগুলো ডেলিভারি যাবে তাই না?
যে এখন এই এক ভদ্রলোক লেখা গেছে, এগুলো সব এখন ডেলিভারি যাবে, সব নামায় ঠিক গেছে, সে যেভাবে নামাইছে ঠিক সেভাবে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা, এভাবে যদি কেউ সরাসরি এসে পছন্দ মতন আপনাদের এখান থেকে পাইকারি বা খুচরা নিতে চায় তাও তো নিতে পারবে তাই না?
হুম, জি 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 জি,
আচ্ছা, বৃহৎ একটি পাইকারি মার্কেট। আর ভাইদের দোকানের নামটা আবার একটু বলে দেই,
রাবিয়া বাসটি enterprise,
Rabeya Rabeya Basari and enterprise.
enterprise.
Okay, তো দর্শক আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এদিকে আর কিছু কালেকশন একটু দেখিয়ে দেই। এগুলো কি ভাই একটু দেখান তো, হাতে নিয়ে আসেন তো।
এই যে এগুলো হচ্ছে রশি টপের, এটা দুশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো কত ভাই? দেখেন হ্যাঁ, দুইশো বিশ টাকা।
জি, তারপরে এই যে এটা আছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা ঝোলা রাখতে পারবো, প্লাস টেবিল রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত? দুইশো পঞ্চাশ। ওকে, একটা দেখি ধরেন।
দেখেন এই যে আরো কিছু কালেকশন আছে এখানে, এই যেমন যে ঘরমালটা, ঠিক আছে, এটা হচ্ছে ফুলের ভিতরে, এটা হচ্ছে অর্কিডের ভিতরে, এটা দুশো পঞ্চাশ, এটা হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
এটার ভিতরে কালার হবে পাঁচ সাতটা, এটার ভিতরে মডেল হবে, মডেল কালার সব হবে এটাতে।
আচ্ছা, সব হবে।
জি, তারপরে এই যে এটা আছে রশি অর্কিড। জি জি, এটা হচ্ছে দুশো সত্তর টাকা।
অনেক সুন্দর একটা কালেকশন, দুইশো সত্তর টাকা।
এটা হচ্ছে রশি টপটা, এই রশি টপটার জন্য। আর যদি রশি টপটা না বাদে নিবে, অন্য টপে নিবে, তখন দুশো বিশ টাকা চলে আসবে।
আচ্ছা আচ্ছা
রশি টপের জন্য একটু দামটা একটু বেশি।
আচ্ছা,
এই যে এটা আছে, এটা আছে দুশো টাকা।
ওকে, এটা হচ্ছে দুইশো টাকা।
জি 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 যে পাতা সহ, পাতা দিয়ে লাগানো আছে।
আচ্ছা, ওকে,
তারপরে জি এটা তিনশো টাকা।
এটা আবার কাশফুলের, এটা হচ্ছে তিনশো টাকা।
দেখেন ইউনিক, এটা কোথাও পাবে না, পুরো মার্কেট গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
এটা আমার কাছে। তারপরে এই যে এখানে কিছু মাল আছে দেখেন, গোলাপ ফুল দেখছেন?
আচ্ছা, গোলাপ ফুল এগুলো কত?
জি জি গোলাপ, এগুলো তিনশো বিশ টাকা আছে, দুশো পঞ্চাশ টাকা আছে। এই যে এগুলো আছে, এগুলো হিসাবে যা আছে সব আপনি দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো দুইশো পঞ্চাশ।
জি জি এই যে দেন অর্কিডের সব কটা কালার হবে ভাই, পাঁচটা সাতটা করে কালার হবে।
ওকে, পাঁচটা সাতটা করে কালার হবে।
জি এই যে এখানে আছে চেরি ফুলটি, এই যে এই যে বেলি ফুল, এই দেন।
আচ্ছা, এগুলো হচ্ছে বেলি ফুল।
জি জি বেলি বেলি টপ।
ওকে,
তবে এই যে চেরি ফুল কালার আছে ভাই, প্রত্যেকটা ছয়টা সাতটা করে কালার হবে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা একশো সত্তর টাকা, পুরো ফুল তোলা দেওয়া, কোনো কাটিং করা মাল বিক্রি করি না আমরা।
একশো সত্তর টাকা। আচ্ছা, ওকে, মানে এক এক করে দেখাতে গেলে সারাদিন তো লেগে যাবে, প্রচুর প্রচুর কালেকশন।
জি আমাদের আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
ওকে, তো কেউ যদি অনলাইনে নিতে চায়, স্ক্রিনে যে আপনাদের নাম্বারটি দিয়ে দিয়েছি, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাই না?
জি এই না,
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে, এই তো?
জি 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 জি
আচ্ছা, তো আজকের মতো এই পর্যন্ত প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা সরাসরি আসবেন তারা হচ্ছে আসতে হবে ঢাকার চকবাজারের পাশে, এটি হচ্ছে মিটফোর্ড নলগোলা, আর আপনাদের মার্কেটের নাম হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার, আর এটারই দ্বিতীয় তলায় আসতে হবে, তৃতীয় তলায় রাবেয়া Rabeya hosiery and enterprise.
জি বিসমিল্লাহ টাওয়ার, টাওয়ার তৃতীয় তলা, তৃতীয় তলা মেনশিরির সাথে, Rabeya বাসিরি enterprise, তিনতলা মেনশিরির সাথে।
ওকে, ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.